বাজারের নাম হচ্ছে লতির বাজার। এই বাজারটির নামকরণ করা হয়েছে, এখানে কচুর লতি কেনাবেচা করা হয়, সেই সুবাদে এই বাজারটির নামকরণ করা হয়েছে লতির বাজার। বাজারটির অবস্থান হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার সন্নিকটে। জয়পুরহাট জেলার বিশেষ করে পাঁচবিবি থানা কচুর লতির জন্য বিখ্যাত। এখানকার কচু দেশে বিদেশে অনেক জায়গায় যায়। জয়পুরহাটের কচুর লতির অনেক সুনাম রয়েছে। দর্শক, আজকে আমি চলে এসেছি এই কচুর লতির বাজারে। এই বাজারে কচুর লতি ছাড়াও বর্তমানে লাউয়ের সরবরাহ রয়েছে। আমরা দেখব, বাজারটি ঘুরে ঘুরে দেখব। এই বাজারে সবসময় কচুর লতি পাওয়া যায়, সারা বছরই কচুর লতি পাওয়া যায়। এখন সিজনটি প্রায় শেষের দিকে, যদিও বা কচুর লতি কখনো শেষ হয় না, কম বেশি সব সময় পাওয়া যায়। আমরা আজকে বাজারে এসেছি। বাজারে আমরা চেষ্টা করব কোনো বাজারের আড়তদারের সঙ্গে কথা বলে এই কচুর লতি সম্বন্ধে কিছু জানবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমার সঙ্গে থাকবেন। অবশ্যই ভিডিওটি আমার ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন। আমরা এখন কথা বলবো এই আড়তের যিনি আড়তদাতার সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
যদি আপনি একটু বলতেন যে আপনাদের এই বাজারের নাম লতির বাজার কেন হলো?
হ্যাঁ, আমাদের এই লতির বাজার হওয়ার পিছনে কারণ হচ্ছে লতি সর্বপ্রথম আমরা কেনাকাটা করতাম এই বাজারে, এ কারণে এই বাজারের নাম হয়ে গেল লতির বাজার। এর সাথে যখন দেখতেছি অন্যান্য প্রোডাক্টও আসে, তখন আমরা ওটাও কিনি। লতি সহ এখানে লতি, লাউ, কচু, কাঁচকলা সম্পূর্ণ আইটেমই আমরা কেনাকাটা করে থাকি।
সবচেয়ে বেশি পাওয়া যায় কোন সময়?
হ্যাঁ, এখানে সবচাইতে বেশি পাওয়া যায় চৈত্র থেকে শুরু করে আষাঢ় মাস পর্যন্ত এখানে লতি বেশি আমদানি হয়ে থাকে। আমরাও তখন প্রচুর পরিমাণে এখানে লতি কেনাকাটা করে থাকি। তখন দিনে 2 থেকে 3টি ট্রাক পর্যন্ত আমরা এখানে লোড করে থাকি। আমাদের এই লতি এখান থেকে ট্রাক বোঝাই করে প্রসেসিং করে ঢাকাতে পাঠায় এবং সেখান থেকে বিদেশি বায়াররা কিনে নিয়ে এক্সপোর্ট করে থাকে অন্যান্য দেশে। এ কারণে আমাদের এই লতিটার চাহিদা বর্তমানে আমাদের দেশ সহ অন্যান্য দেশে ব্যাপক সাড়া জাগিয়েছে। আর এ কারণে কৃষকরাও বেশি উৎপাদন করছে, আবাদ করছে, আমরাও কেনাকাটা করছি, কৃষকের লাভবান হচ্ছে, আমাদেরও ব্যবসা বাণিজ্য খুব ভালো চলছে।
দর্শক, আপনারা জানতে পারলেন যে এখানকার লতি যেটা উৎকৃষ্ট মানের, ওটা বিদেশে রপ্তানি হচ্ছে। যদি বলতেন যে এখন তো হচ্ছে বাংলার আশ্বিন মাস, এই আশ্বিন মাসে আপনাদের লতির বাজারে লতির আমদানি কম, তবু দাম কেমন?
আমাদের এই বাজারে আশ্বিন মাস এখানে আমদানি কম হয়, মোটামুটি প্রায় সিজনের মতোই বা তার চাইতেও ভালো দাম পাওয়া যাচ্ছে।
তাই না?
হ্যাঁ।
এই লতি চাষে কৃষকের কেমন লাভ কেমন হয়?
আমি একজন ব্যবসায়িক, পাশাপাশি লতি উৎপাদন করে থাকি। আমি দেখছি অন্যান্য ফসলের চাইতে এই লতির আবাদ খুব লাভজনক একটা আবাদ। তা আশা রাখি আমি সহ আমাদের এলাকার লোকজন সহ আরো অন্যান্য জায়গার লোকজন এই কচুর লতি উৎপাদন করবে, তারাও মোটামুটি অন্যান্য ফসলের চাইতে এই লতি আবাদ করে খুব স্বাবলম্বী হবে, এই আশায় আমি রাখি।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা জানতে পারলেন লতির বাজার সম্বন্ধে, লতির চাষ সম্বন্ধে, লতি চাষ করলে কৃষক স্বাবলম্বী হতে পারে।
আপনাকেও ধন্যবাদ।
আজকের মতো সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।